আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমি সুদূর ঢাকা থেকে দিনাজপুরে ঘোড়াঘাট থানা অন্তর্গত বরাতিপুর গ্রাম, আমার সেই বাল্যকালের বন্ধু আমার আব্দুর রাজ্জাক ভাই। আমরা সেই সময় একসঙ্গে পেঁপের বাগানে, আদার খেতে, ভুট্টার খেতে, ধানের জমিতে, বৃষ্টি বাদলে একত্রে আমরা চলাফেরা করতাম। মানে বাড়িতে খেতে যতক্ষণ সময় অতক্ষণই বাড়িতে থাকা হতো, আর বাকি সময়টুকু আমরা এই দুই ভাই, এই যে আমার ভাই হলুদ গেঞ্জি মানে কমলা রঙের গেঞ্জি দেখাচ্ছে, এই ভাই সহ আমরা এই সময়গুলো দিতাম। বিশেষ করে রানীগঞ্জের বাজার এক লগে হাঁটতাম, যাইতাম, বোর্ড বাজার আছে এখানে একটা, সেখানে যাইতাম। তো অনেক দিন পর, দীর্ঘ 25 বছর পরে আমার এই ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ আল্লাহ তাআলা আমাকে মিলিয়ে দিলেন। এখানে এই ভাইয়ের মেয়েকে আমার আপন ভাগিনা জয়নাল আবেদিন ওনার ছোট মেয়েকে বিবাহ করে, সেই সূত্রে আরও বেশি করে গুরুত্ব সহকারে এখানে আসার আমার সুযোগ করে দিয়েছেন আল্লাহ। আর এই ভাইয়ের আর একটি পরিচয় আছে, আমার শ্রদ্ধা ভাজন মরহুম শামসুদ্দিন ভাই, মানে সমেশ ভাই, উনি আমার বড় ভাই, উনি দুনিয়াতে নেই। ওনারই একদম কাছের ভাই, মানে ছোট ভাই, মানে শ্যালক, সে এইখানে বাঙ্গা তুলা আর কি, যাকে বলে আমরা বাঙ্গা তুলা বলি, এই বাঙ্গা তুলার গাছ কয়েক বিঘা মাটি উনি আবাদ করেছেন। তো ব্যাপক আল্লাহ তাআলা ফসল মানে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। তো ওনার মুখে হাসি কি পরিমাণ এসেছে এটা আমি সরজমিনে এসে দেখতে পেলাম। তা আসলে এই তুলোগুলো যদি আমরা সকলেই একটু কিছু না কিছু জমি যদি আবাদ করি, তাহলে আমাদের দেশে তুলার মূল্য যেটা আছে সেটা একটু লাঘব হবে এবং অসহায় দরিদ্র গরিব সকল মানুষই এই দামি তুলা, এই তুলা দিয়ে ল্যাপ তোষক বানিয়ে তৈরি করে শীতকালে গায়ে দিয়ে উপভোগ করতে পারবে আরামের। তো আমি আরও একটা জিনিস বলি, এই তুলা দিয়ে কাপড়ও তৈরি করা হয়, দামি দামি কাপড়। তো এই তুলাতে বালিশও তৈরি করে, লেপও বানায় যারা জমিদার মানুষ, বড়লোক মানুষ। যেমন শিমুল তুলার একটা আরাম আছে, এই বাঙ্গা তুলারও একটা আরাম আছে। তো এই তুলা দিয়ে কাপড় তৈরি করা হয়। আর এই তুলার আবাদ এখানে অনেক মানুষ আবাদ করেছেন। তো আমার এই ভাই কয়েক বিঘা আবাদ করেছেন। তো ভাই, একটু বলেন কথা, আব্দুর রাজ্জাক ভাই, কাছে আসেন। এই তুলার আবাদ করে আপনি কতটুকু আনন্দিত হয়েছেন বা আল্লাহর উপর শুকরিয়া আদায় করেন? বলেন, হ্যাঁ, কথা বলেন, বলেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন এই তুলার আবাদ করে আপনাকে কেমন মনে হচ্ছে?
খুব ভালো।
তুলা কেমন মনে হচ্ছে আপনার জমিতে মোটামুটি?
এই 15-16 মন বিঘায় ফলে।
আলহামদুলিল্লাহ।
ছোট বিঘায়।
আলহামদুলিল্লাহ। তাই আপনাকে তো আমি খুব আনন্দ দেখছি।
হ্যাঁ, আনন্দ।
তো এই ফল ধরছে না?
ফল ধরছে।
এই যে, এই যে দেখেন, এই যে ফল ধরছে, এই যে।
ফল ধরছে, আল্লাহ দেয় ভালো, খুব ভালো।
এই যে ফল ধরছে, এই যে, এই যে ফল। মাশাআল্লাহ, আমার ভাই খুব খুশি। শুকরান, জাজাকাল্লাহ খয়রান। আমার এই প্রিয় বন্ধু মানুষ, আবার বিহাই এখন হয়েছে, আমার বড় ভাইয়ের শ্যালক, আমার বাল্যকালের বন্ধু, একলগে ঘোরাফেরা করেছি। আর সেই বন্ধু সাথে আমার 25 বছর পরে সাক্ষাৎ। আমার এই বন্ধুর জন্য দোয়া করবেন, এই ফসলের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যেন সুন্দর ফসল আরও হয় এবং আরও ভাইয়েরা যেন আবাদ করতে পারে। হ্যাঁ, আর সকলেই যেন আবাদ করে নিজেদের অর্থনৈতিক সচ্ছলতা ফিরে আনতে পারে। আল্লাহ তাআলার কাছে সকলে দোয়া করবেন। এই দাওয়া দোয়া সকলের কাছে রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।